আসসালামু আলাইকুম। আহলে হাদিস ইহুদি খ্রিস্টানের দালাল, ওরা লা মাজহাবি, ওরা কোনো মাযহাব মানে না, ওরা ওয়াহাবি। ওরা আস্তে আস্তে এবাদতরে কাটসাট কইরা ছোট করে ফেলাইছে, বিতির নামাজরে এক রাকাত বানায় ফেলাইছে, নামাজের উপরে কোনো মুরাজাত নাই, এসব বইলা বইলা দিনদারে খণ্ড বিখণ্ড করেছে। ওরা লা মাজহাবি, ওয়াহাবি, আর অনেক টাইটেল, ইহুদি খ্রিস্টানের দালাল। কি ঘাবড়ে গেলেন? আমি বলেছি না, আমি বলি নাই। কিন্তু মজার বিষয় কি জানেন, শেষ পর্যন্ত ওই লা মাজহাবি, ওয়াহাবি, আহলে হাদিস, ওই ওদের ইহুদি খ্রিস্টানের দালাল, ওদের কথাগুলাই কিন্তু স্বীকার করে নিছে। তার মানে সহি সুন্নায় যেটা আছে, শেষ পর্যন্ত ওনাদের মুখ থেকেই কিন্তু সে কথাগুলা বের হয়ে আসে। মানে কি বলবো, মানে কয়েকজন বক্তা আছে বাংলাদেশে, ওনারা হানাফি মাযহাবের দাবিদার, কিন্তু ওনারা কিন্তু আগে যে বক্তব্য দিছে আর পরের বক্তব্য পুরোটাই আহলে হাদিস, আর আগের বক্তব্য পুরোটাই মানে ইহুদি খ্রিস্টানের দালালের বিরোধিতা। তো চলুন আপনাদেরকে আগের এবং পরের এরকম কিছু বক্তব্য শোনাই। আমি আপনাদের সামনে শায়েখদের নাম বলবো না, আপনারা দেখলেই চিনতে পারবেন। তার আগে বলে যাই, হ্যাঁ, আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
বিতিরের নামাজ পড়েন এক রাকাত, শুনছেন নি কখনো? বিতিরের নামাজ পড়েন কয় রাকাত? এক রাকাত। বড় আজীব কথা, এক রাকাত বলে কোনো নামাজ নাই। নামাজ হয়তো দুই রাকাত, নাহলে দুই রাকাতের চেয়ে বেশি। বিতিরের নামাজ পড়েন এক রাকাত, শুনছেন নি কখনো? বিতিরের নামাজ পড়েন কয় রাকাত? এক রাকাত। বড় আজীব কথা, এক রাকাত বলে কোনো নামাজ নাই। নামাজ হয়তো দুই রাকাত, নাহলে দুই রাকাতের চেয়ে বেশি।
আফসোস, লেখাপড়া কিছুই শিখল না। এই, এটা কি তুমি লিখেছো?
যে না, আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
তারপর বিতির বললেন, বিতির তিন রাকাত না এক রাকাত, এই মারামারি আপাতত বাদ। এক রাকাত পড়লো আলহামদুলিল্লাহ, তিন রাকাত পড়লেন কি? যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলেছে, ইবনে আব্বাস আপনি তো বিতিরের নামাজ তিন রাকাত পড়েন, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিতিরের নামাজ এক রাকাত পড়েন। আরে বুখারীর হাদিস, হযরত ইবনে আব্বাস বলেন লা বাস ইন্নাহু ফাকিহ, আরে কোনো সমস্যা নাই, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ফকিহ সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবপ্রাপ্ত ফকিহ সাহাবী, তিনি যদি এক রাকাত পড়েন কোনো সমস্যা নাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
মুক্তাদি নামাজে আমিন জুড়ে বলবে, এটা কোন হাদিস আছে দেখান। কারণ যত হাদিস আপনারা দলিল দিবেন আমিন জুড়ে বলার, ওই সব হাদিসে নবী আমিন জুড়ে বলেছেন এটা আছে। নবী তো ছিলেন ইমাম, নবী তো ছিলেন তাহলে ইমাম না হয় ইমামের আমিন জুড়ে বলা পেলাম, মুক্তাদি আমিন জুড়ে বলবে এটা কোন সহিহ হাদিস আছে দেখান।
আমি আমি মদ খাই না, আমি গাঁজা খাই, গাঁজা খাই হয় রাজা, আমি রাজা, ঠিক আছে। এই বাংলাদেশে অনেক এখন গাঁজা খাইলে কি বা আগের মতন পিনিক পাই না কেন? বাংলাদেশের গাঁজা কেন পিনিক হচ্ছে না কেন?
কেউ যদি আমিন জুড়ে বলে আমরা কখনো বলি না তার নামাজ হচ্ছে, এটাও সুন্নাহ।
কি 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 আরেকবার বলুন।
কেউ যদি আমিন জুড়ে বলে আমরা কখনো বলি না তার নামাজ হচ্ছে, এটাও সুন্নাহ।
একটা নামাজে যদি আমিন জুড়ে বলে, সালাম ফিরাবার সাথে সাথে দোয়া করার আগে তাকে বলবেন কে আমিন জুড়ে বলেছে দাঁড়াও। দাঁড়ালে পরে বলবেন কোন হাদিসও পাইছস আমিন জুড়ে বলা সুন্নত, দেখাইবে তারপরে যাইবে। যদি দেখাইতে পারস না তাইলে খেত নাই মসজিদও করিস না, তোর বাড়ির গিয়া করিস। মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত। বুঝে থাকলে বলুন, ইমাম সাহেব যখন নামাজে সূরাতুল ফাতিহা পড়ে শেষ করেন, মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত। আমিন জুড়ে বলবে না আস্তে বলবে? হাদিস উভয় প্রকারেরই আছে। জুড়ে আমিন বলারও হাদিস আছে, আস্তে আমিন বলারও।